কালকে রাত্রিবেলা খুব তাড়াহুড়ো করে আমি আর মা প্রথমে যাই মামা বাড়িতে, দেন ওখান থেকে গিয়ে মামির কন্ডিশন ঠিক ছিল না, তো মামিকে তাড়াতাড়ি করে হসপিটালে ভর্তি করি এবং রাত্রিবেলা আমি চলে এসেছি 3টে নাগাদ। আমার বাড়ি আসতে আসতে সময় লেগেছিলো। মা ওখানেই রয়েছে, এদিকে বাবার শরীর ভালো না, মানে কী চলছে আমার ফ্যামিলিতে আমি কিছু জানি না, আমি বুঝতেই পারছি না আমার ফ্যামিলিতে কী চলছে। এপ্রিলের ফার্স্ট উইক থেকে শুরু হয়েছে, এটা এপ্রিলের লাস্ট উইক। ফার্স্ট উইকে ফার্স্টে বাবার শরীরটা কন্ডিশন ঠিক ছিল না, বাবা হসপিটালে অ্যাডমিট ছিল কিছুদিন। তারপর বাবা বাড়ি এলো, বাবা বাড়ি আসার পরে খবর পেলাম ঠাম্মা হসপিটালে অ্যাডমিট। ঠাম্মা বাড়ি এলো, ঠাম্মা বাড়ি আসার পর আবার কালকে এত রাতে সেই আমি আর মা দুজন মিলে গিয়ে মামিকে অ্যাডমিট করলাম, মামা ছিল। আমি রাত্রিবেলা কালকে বাড়িতে 3টের সময় এসেছি। মানে আমি জানি না আমাদের ফ্যামিলিতে কী চলছে, আমি বুঝতে পারছি না ঠিক কী হচ্ছে, আমি জানি না। এখন ঘরে কোনো কাজ করা হয়নি, যেহেতু মা বাড়ি নেই, তো সমস্ত কিছু করতে হবে। বাবাকে সকালবেলা টিফিন টিফিন করে দিলাম, বোন বাবা সকালবেলা খেয়ে বেরিয়ে গেল, বোন স্কুলে চলে গেল। তো এখন যে কাজগুলো, আমার রাত্রিবেলা ঘুমও হয়নি, আমার প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে, কিন্তু কিছু করার নেই। এখন আমাকে ঘরের যাবতীয় সমস্ত কিছু ঠিক করে তারপর আমাকে রান্না করতে হবে।
পরশু দিন মামি এক্সপায়ার করে গেছে।
পরশু দিন মামির সমস্ত কাজকর্ম করে কালকের দিনটা নর্মালি সকালটা কোনো রকম, সবার মন খারাপ, কারুর ভালো লাগছে না। হঠাৎ করে সন্ধ্যাবেলা আমি আবার বাড়ি এক জায়গায় গিয়েছিলাম, তো একটু বেরিয়েছিলাম, সেখান থেকে বাড়ি এসে আবার খবর পেলাম আমার যে মানে নিজের জেঠু মানে বাবার দাদা, তো সে এক্সপায়ার করে গেছে। আমি জানি না আমার ফ্যামিলিতে কী হচ্ছে, কেন হচ্ছে, মানে আর জাস্ট সহ্য করা যাচ্ছে না, ভালো লাগছে না আর কিছু। আমি জানি না আবার নতুন কবে ব্লগ আমি নর্মাল ব্লগ দিতে পারবো, কারণ মন মেজাজ কিচ্ছু ভালো নেই, কিছু ভালো লাগছে না। তো কেন এরকম হচ্ছে, কি হয়েছে আমার ফ্যামিলিতে আমি কিচ্ছু বুঝতে পারছি না। এদিকে আবার আমার মাসির যে শাশুড়ি, সে আবার শুনলাম হসপিটালে অ্যাডমিট, মানে সব মানে কী যে চলছে, মানে আমি জানি না আবার নর্মালি কবে ভালো ব্লগ দিতে পারবো। তোমরা সবাই প্লিজ একটু সুস্থ থেকো, ভালো থেকো, কারণ আমার অবস্থা আমি জানি না। পুরো এপ্রিল মাসটা পুরো আমার একদম জঘন্য, জঘন্য, মানে অতি জঘন্য বললেও হয়তো কম বলা হবে। মানে এক মাসে এতগুলো ঘটনা আর নেওয়া যাচ্ছে না, সিরিয়াসলি বলছি।